আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. তো আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো। তো শীতকাল মানে পিঠার উৎসব। তো এবার শীতকালে মোটামুটি সব পিঠা খাওয়া হয়ে গেলেও পুলি পিঠাটা এখনও খাইনি। তো ভাবলাম বানাই এবং আপনাদের সঙ্গে রেসিপিটা সিম্পলভাবে একটু শেয়ার করি। তার আগে যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ফলো করে দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদম ভুলবেন না। যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর কাদের এই পিঠা পছন্দ আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন এবার শুরু করে ফেলি। তো এখানে আমি প্রথমেই হচ্ছে গুড় নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে নারকেল কুড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেখান থেকে পরিমাণ মতো আমি কিছুটা নারকেল এখানে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে এখন চুলাটা অন করে দিয়ে মিডিয়াম টু লো আছে, এটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নেব। মশলাগুলো আমি এখানে অ্যাড করিনি, কারণ আমি দুধও এখানে মশলাটা অ্যাড করব। আর গুড়টা আপনাদের মিষ্টি অনুযায়ী আপনারা অ্যাড করবেন, যে যেমন মিষ্টি খান আর কি। তো আমি বেশি একটা মিষ্টি পছন্দ করি না, তো আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে গুড়টা নিয়ে নিয়েছি। তো এখন এটাকে আমি খুব ভালোভাবে রান্না করে ফেলবো ফার্স্টেই। এখন আটা কাই করার পালা। এখানে আমি 1 কাপ পরিমাণে মানে 240 ml পানি নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম হচ্ছে একটু লবণ, আর এখানে সামান্য একটু নারকেল কুড়ানো দেবো, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তো পানিটা এখন বলক আসা পর্যন্ত ওয়েট করবো। আর এখানে আমি সামান্য একটু সয়াবিন তেল অ্যাড করব। আপনারা চাইলে ঘি অ্যাড করতে পারেন, ঘি অ্যাড করলে আরও ভালো একটা স্মেল আসে। তো আমি সয়াবিন তেলটা এখানে অ্যাড করছি, এতে করে কাইটা খুব ইজিলি মুভ করানো যায়। তো এখন এটা বলক আসা পর্যন্ত আমি ওয়েট করছি। ওইদিকে আমি আতপ চালের গুঁড়া বের করে নিয়েছি, এটা ফ্রেশ বাসার করা আর কি আতপ চালের গুঁড়া, আম্মু যখন এসেছিলো তখন নিয়ে এসেছিলো। তার সাথে আমি 2 চা চামচের মতো সুজি অ্যাড করেছি, এতে করে আপনার ডোটা খুব সফট থাকবে, পিঠাটাও খুব সফট হবে, শক্ত হয়ে যাবে না সহজে। তখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে কাইটা করে নিচ্ছি। তো কাইটা করে নিয়ে আমি রুটি বেলে ছোটো ছোটো এভাবে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে এরকম পিঠার যে শেপগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও পিঠা করে নিতে পারেন। তো আমি একটা দেখিয়ে দিলাম, কিন্তু আমি যে শেপগুলো করছি সেটা পিঠার খাপ অনুযায়ী একটু ছোট হয়ে গেছে, তো আমি হাত দিয়ে এখানে সুন্দরভাবে ডিজাইন করছি। এটা আপনাদের মন মতো যার যেরকম পছন্দ আপনারা করে নিতে পারেন। বারান্দায় খুব সুন্দর রোদ এসেছে, তো আমি এখানে বারান্দায় এসে বসেছি। ওদিক দিয়ে আমি দুধটা বসিয়ে এসেছি চুলাতে, একদম লো আছে যাতে দুধটা একটু জাস্ট গরম হয়। তো চলুন ঝটপট এখন পিঠাটা আমরা সুন্দরভাবে বানিয়ে নেই। তো এই তো আমার পিঠা সবগুলো বানানো হয়ে গেছে। তো এখন চলে যাব আমার দুধের কাছে। তো এখানে দুধও হয়ে গেছে। তো আমি এখন মিডিয়াম টু লো আছে চুলাটা রেখে সবগুলো পিঠা এখানে দিয়ে দিব। সবগুলো পিঠা একে একে আস্তে আস্তে করে এখানে দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের মতো এটা লো টু মিডিয়াম আছে এটাকে খুব সুন্দরভাবে জাল করে নেব। আপনারা চাইলে এখানে ঢাকনা অ্যাড করতে পারেন, মানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু ফাঁকা রাখবেন যাতে দুধটা উতলিয়ে না পড়ে আর কি। তো সবগুলো পিঠা দিয়ে আমি এখন 8 থেকে 10 মিনিটের মতো খুব সুন্দর করে এটাকে জাল দিয়ে নেব।
তো এই পর্যায়ে আমি গুড় গুলে রেখেছি, সামান্য একটু গরম দুধ তুলে নিয়ে সেই গুড়টা এখানে অ্যাড করে দেবো। আর এই পর্যায়ের সাথে সাথে কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি, নাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। তো দুধটা বন্ধ করে দিলাম। আর যেটুকু গুড় একটু আস্তা আছে, যেহেতু দুধটা গরম খুব ইজিলি এটা গলে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তো এই তো আমার পিঠা অলরেডি রেডি হয়ে গেছে। তো চলুন আপনাদের আমি টাটকা টাটকা একটা সার্ভ করে দেখাচ্ছি, আর বাকিটা তো এখন থাকবে, এখন তো আর কেউ খাবে না। তো ওই তো আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে আপনাদের একটা সার্ভ করে সুন্দরভাবে দেখাচ্ছি। তো এই তো আমি একটা বের করে নিয়েছি। এখন এই তো দেখেন কতটা সফট হয়েছে আর ভেতরেও কতটা জুসি হয়েছে, খুবই মজা হয়েছে। তো আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।